জানো তো বন্ধুরা, এবারে না ভীষণ ইচ্ছে হচ্ছিল বাবা লোকনাথকে নিজের হাতে ভোগ রান্না করে নিবেদন করব। সেই মতো সকালবেলায় স্নান সেরে ভোগ রান্না করে নিয়েছিলাম। বিশেষ কিছু না, ওই খিচুড়ি ছিল, ভাজা ছিল, পায়েস ছিল, আর লোকনাথ বাবার প্রিয় মাখন ভাত ছিল, আর ছিল পনিরের তরকারি। সমস্ত রান্না সেরে তারপর আবার ফ্রেশ হয়ে, প্রচণ্ড গরম ছিল তাই আর একবার ফ্রেশ হতে হয়েছিল। ফ্রেশ হয়ে তারপর আবার লোকনাথ বাবার পুজোর জোগাড় করতে বসেছিলাম। আমার বোনও এসেছিল, আমার সাথে সাহায্য করেছিল। প্রথমে লোকনাথ বাবার বসার সিংহাসনটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, ফুলের মালা দিয়ে, ফুল দিয়ে। সাথে ছিল আমার মহাদেবও, মহাদেবকেও সিংহাসনে বসিয়েছিলাম। এরপর লোকনাথ বাবাকে ঘি মধু চন্দনে স্নান করিয়ে তারপর নতুন বস্ত্র পরিয়ে ফুল চন্দনে সাজিয়ে নিয়েছিলাম।
সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আমার সব কাজেই আমার বোন আমাকে সাহায্য করেছে। ও সমস্ত ফল কেটে দিয়েছিল,
প্রণাম মন্ত্র। ওম Mou ব্রহ্ম শক্তি যথা লোকনাথে চ সংস্থিতা সর্বরূপং সর্বরূপং তং লোকনাথ নামা অহম পূজামন্ত।
আরও জোগাড় সব করে দিয়েছিল আমার সাথে সাথে। আমাদের জীবনে না অনেক সমস্যা বাধা আসে,
ওম নমো ভগবতে লোকনাথায় নমঃ।
সেই বাধাগুলোকে কাটিয়ে তোলার জন্য আমাদের একটা পথ বার করে নিতে হয়।
অফ করে দাও।
আমি আমার এই আরাধ্য লোকনাথ বাবাকে স্মরণ করি যখন কোনো বিপদ আসে, সমস্যা আসে, দেখি কিছু না কিছু একটা সমাধান ঠিক বেরিয়ে আসে। আমি প্রতিদিনই লোকনাথ বাবার পুজো করি, তবে এবারে ইচ্ছে হয়েছিল একটু নিজের হাতে ভোগ রান্না করে নিবেদন করার। প্রতিবার ফল মিষ্টি দিই। সেই বাধা বিপত্তিকে কাটিয়ে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাই। আমি ভীষণভাবে লোকনাথ বাবাকে বিশ্বাস করি, স্মরণ করি।
আর আমাদের প্রত্যেকটা কাজেই বলো, ভালো কাজ হোক, শুভ কাজ হোক, সমস্ত কাজেই আমরা আমাদের আরাধ্য দেবতাকে স্মরণ করি। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।